সিক্ত বসন্তে আবার এলো ফাগুন, এলো চৈতালি হাওয়া, এলো রঙিন বসন্ত। বসন্তের ফুলরাজি রাঙিয়ে তুলল বন বনান্ত গিরিপথ, পাহাড় চূড়া আর সুসজ্জিত ফ্ল্যাটের এক ফালি বারান্দা। উঁকি দিয়ে গেল এক ঝাঁক প্রজাপতি, গুনগুনিয়ে উঠল ভোমরা, আর রাজপথের ধারে একা দাঁড়িয়ে থাকা কৃষ্ণচূড়া গাছটা লালে লালে ঢেকে দিল আকাশের মুখ। থোকায় থোকায় যখন পলাশ শিমুল অযোধ্যা পাহাড়ের পুরো পথটাকে স্বপ্নীল করে তুলল, পলাশ বাড়ির জঙ্গলে তখন সবই মেঘেরা পাড়ি জমিয়েছে। ঠিক তখনই দেবদারু আর ম্যাপেল পাতার ফাঁকে মর্মর তুলে হাওয়ার এক খবর দিল তোমায়। পাহাড়ের অঙ্গ সুষমাকে দেখার জন্য ছুটে এলে তুমি, যে তুমি হাজার বছর আগেও যেমন আজও তেমন ভিজিয়ে দাও তোমার নিষ্কলুষ ভালোবাসায় প্রিয় পুরুষকে। তাই ঝমঝম করে ঝরে পড়ল বৃষ্টিরা মার্বেল পাহাড়ের সুঠাম অঙ্গে আর লেকের জলে। সহ্য করতে পারোনি তুমি পলাশ শিমুল ম্যাপেলের সাথে পাহাড়ের এই হোলি খেলা। যেন চন্দ্রাবলীর কুঞ্জে চলেছে কৃষ্ণের অভিসার। তাই বর্ণময় পাহাড়কে পূর্ণ ভালোবাসায় ভাসিয়ে দিতে এলে তুমি মেঘ। জড়িয়ে ধরলে আশ্লেষে পাহাড়ের প্রতিটি চূড়া, সানুপ্রদেশ, উপত্যকা। ভিজিয়ে দিলে তোমার বৃষ্টির ঝাঁপে উজাড় করে প্রেমাস্পদকে। ভিজল বসন্ত, হলো ঈপ্সিত প্রেমাভিষেক।